রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইব কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যে যাবেন মাজারে যে যাবেন অনেকে তো মাজারে যে কপাল ঘষে আছে নাই মাজারে যে সন্তান চায় আছে এ এলাকায় এলাকার লোকদের আকীদা خالص আমি জানি মাজারে যে কপাল ঘষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলে কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে আমার প্রিয় পটুয়া খালিবাসী মাজার জিয়ারত করা শুননা আমরা মাজার জিয়ারত করব আল্লাহ কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়াতের জন্য করব পুরো মুসলিম মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে এক কোথায় রবুল আলামিন বলেন ওয়া আইয়ামসাসকা আল্লাহু বিদুররিন ফালাকাশিফা লেহু ইল্লাহু وإن يردك بخير فلا راد لفضل يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم الله أكبر الله أكبر وإن يمسسك الله بدر فلا كاشف له إلا هو আল্লাহ যদি তোমাকে কোনো বিপদ স্পর্শ করায় আল্লাহ যদি তোমারে কোনো বিপদে ফেলে দেয় ওই বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই জোরে বলেন ঠিক কিনা তিনি যদি কোনো বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোনো অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ ঠিকিয়ে দেওয়ার ক্ষমতাও কারোর নাই

তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে দেন যত ইচ্ছা তত দেন তিনি ক্ষমাশীল ক্ষমাশীল তিনি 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 তাহলে এই আয়া থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে না আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার পীর সাহেব আমার বাঁচাতে পারে আমার পটুয়াখালীর ভাইয়েরা খেয়াল রাখবেন বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন তিনি কে